স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর, পুলিশেও থ্রেট কালচার চলছিল, এবার খাদ্য দপ্তরও থ্রেট কালচার রয়েছে। এই থ্রেট কালচার নিয়ে এবার বিস্ফোরক দাবি করছে রেশন ডিলার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। তিনি এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন। বিশ্বম্ভরবাবু, যেটা জানতে চাইবো যে এর আগে থ্রেট কালচারের প্রথম যেটা উত্থান আমরা স্বাস্থ্য দপ্তর থেকে জুনিয়র ডাক্তাররা অভিযোগ করেছে, এরপরে আমরা দেখলাম শিক্ষা দপ্তরও থ্রেট কালচার, পুলিশেও থ্রেট কালচার চলছে বলে অভিযোগ করা হচ্ছে। আপনি বলছেন খাদ্য দপ্তরের থ্রেট কালচার, কি থ্রেট কালচার, কারা থ্রেট করছে, কাদেরকে থ্রেট করা হচ্ছে?
থ্রেট করছে খাদ্য দপ্তরের কর্মচারী, অফিসাররা, ইন্সপেক্টিং স্টাফেরা বহু দোকানকে থ্রেট করে চলেছে। তার দোকানে মাল দিচ্ছে না তার বরাদ্দ অনুযায়ী, তার রেশন কার্ডের সংখ্যা নিরিখে ততটুকু পরিমাণ মাল অ্যালটমেন্ট করছে না, নিজের মতো করে কেটে নিচ্ছে, সেই মাল দিচ্ছে না, পাবলিক মাল পাচ্ছে না। কেন পাচ্ছে না? থ্রেট দিচ্ছে কম দপ্তর, আর পাবলিক পাচ্ছে না কেন? থ্রেট খাচ্ছে দোকানদার। থ্রেট করছে কে? খাদ্য দপ্তরের কর্মচারী। এক নম্বর। দু নম্বর কথা, 3:30 বিকেলে দোকান খোলার কথা, হয়তো 3:45-এ যেতে যেতে খুলেছে, 15 মিনিট দেরিতে কেন? থ্রেট। সে একদিন না এলে চলবে, তার ইএল আছে, সিএল আছে, অনেক এল আছে, লিভ আছে। রেশন দোকানদারের 15 মিনিট দেরি হলে পরে তার ফাইন, তার থ্রেট। তৃতীয় কথা, এই যে এত বড় বৃষ্টি, আজকে থেকে একটু শুকনো মনে হচ্ছে, এত বন্যা, দুয়ারে যাওনি কেন? থ্রেট, ফাইন পার ডে 50,000 টাকা থ্রেট। চতুর্থ থ্রেট, যে তুমি লোককে ফিরিয়ে দিয়েছো, রেশন দাওনি কেন? তারও তো আঙুলের ছাপটা মেলেনি, তার তখন হয়তো ইলেকট্রিক কানেকশন নেই বা যে কোনো কারণ টেকনিক্যাল স্ন্যাগের জন্য তাকে রেশনটা দেওয়া গেল না, তাকে বলা হলো পরে আসুন, ফিরিয়ে দিলে কেন? থ্রেট। তাকে তার দোকানে ভিজিলেন্স ঢুকিয়ে দেওয়া, ইন্সপেক্টিং টিম ঢুকিয়ে দেওয়া, এই নানা ধরনের মানসিক যন্ত্রণা। ইংরেজিতে শিখলাম জুনিয়র ডাক্তারদের কাছে এটাকে থ্রেট কালচার। তা দেখলাম আমাদের তো থ্রেট কালচার বহু বছর ধরে চলে আসছে, ওনাদের কবে থেকে চলছে জানি না, আমাদের উপর থ্রেট কালচার একদম এটা এস ওয়াজেদ আলীর মতো চলছে, ধারাবাহিকভাবে চলছে। আমরা সত্যি খুবই মানসিকভাবে বিধ্বস্ত, বিপর্যস্ত। আমাদের না আছে জীবিকার কোনো সংস্থান, না আছে কমিশন বাড়াবার ব্যাপার। কেন্দ্র সরকার বলছে রাজ্য বাড়াবে, বিভিন্ন রাজ্য বাড়িয়েছে, পশ্চিমবাংলায় খাদ্য দপ্তর এক পয়সা বাড়াবার, পশ্চিমবঙ্গ সরকার এক পয়সা বাড়াবার কোনো প্রস্তাব নেই। এর মধ্যে আমাদের থ্রেট খেয়ে খেয়ে এই যে গতকাল থেকে রেশন দিতে পারছি না, পাবলিক বলছে, পাবলিক বলবেই, আমি দোকান বন্ধ রাখলে তো আমার থ্রেট হবে, আমার ফাইন হবে। আমি বাপ বাপ বলে তিনবার বাপ ডেকে দোকান খুলে রাখতে হবে, না হলে থ্রেট খেতে হবে। ফোনে কী ব্যাপার দোকান খোলেননি আপনি আজকে, কী ব্যাপার মেশিন চালু করেননি আপনি আজকে, this is the threat, direct threat.
আপনি আপনি থ্রেট কালচারের কথা বলছেন, থ্রেট দেওয়া হচ্ছে দোকানদারদের, তা আপনারা রাজ্যের খাদ্য দপ্তরকে বা মন্ত্রীকে জানাচ্ছেন না?
আমরা খাদ্যমন্ত্রীকে, খাদ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের, আমলাদের প্রতিটা সময় জানাই। এই যে মাল যে কোন কোন দোকানে কম দিচ্ছে আমরা জানাই। খাদ্য দপ্তর হয়তো নিচে কোনো একটা জায়গায় দুর্গাপুরে দেখেছি, খাদ্য দপ্তরের হেডকোয়ার্টার অর্ডার করলে নিচু তলায় যে ওকে মালগুলো কম দেওয়া হয়েছে দিয়ে দাও, দিল না, কিছু দিল আর দিল না। এই বিভিন্ন ধরনের নোংরামি আর দুর্নীতি।
তাহলে উপর থেকেই সব নির্দেশ?
না, উপরের নির্দেশ ছাড়া তো হয় না। এখন সব কিছু একদম ডিসেন্ট্রালাইজড, সব কিছু কেন্দ্রীভূত। খাদ্যশ্রী ভবনে ওখানে সুশ্রীভাবে কাজ চলছে, খাদ্যশ্রী ভবনে সুশ্রীভাবে কাজ চলছে। অ্যালটমেন্ট কী হবে, অ্যালটমেন্ট কেটে নেওয়া, তার রিকোয়ারমেন্ট অনুযায়ী মাল না দেওয়া, বলতে গেলে তাকে ভুল বুঝিয়ে দেবে, সেট করে দেবে। দরজা বন্ধ, এই কনসোলের দরজা বন্ধ, আন্ডার লক অ্যান্ড কি, ঢুকতে পারবে না। This is সরকারি অফিসে দরজা বন্ধ, এটা আমি জীবনে দেখিনি। 66 বছর পার করছি। খাদ্যশ্রী ভবনে আছে রিফর্ম সেলে।
না, এই যে বলছেন থ্রেট দিয়ে যদি না শোনা হয় 50,000 টাকা ফাইন, এটা কি সরকার নেয় না যিনি থ্রেট দিচ্ছেন তিনি?
না না, সরকার নয়, সরকারিভাবে আমাদের জমা দিতে হয়।
আচ্ছা,
এর মধ্যে কেউ কেউ নিচ্ছে কিছু, সেগুলো একটা সেকশন আছে, সেগুলো একটা সেকশন আছে, সেগুলো কথা, সেগুলো আমরা ধরতে, আমরা এগুলোকে অনেকটা নিরাময় করে আনতে পেরেছি। কিন্তু এরা আরও সরকারিভাবে থ্রেট, যারা একসময় মাল কামাতো এখন মাল পাচ্ছে না, তারা থ্রেটটা বাড়িয়ে দিয়েছে। এটাও একটা থ্রেট। একসময় মাসোয়ারা পেত রেশন দোকান থেকে, এখন রেশন দোকান থেকে জোগাড় রেস্ত নেই, মাসোয়ারা দিতে পারছে না, তারা থ্রেটটা বাড়িয়ে দিয়েছে, তারা থ্রেটটা বাড়িয়ে দিয়েছে, আরও বেশি থ্রেট বাড়িয়ে দিয়েছে যারা মাসোয়ারা নিত।
এরা কারা যারা মাসোহারা নেয়? কারা এরা?
এরা খাদ্য দপ্তরের কর্মচারী, অফিসার।
হুম। কিন্তু এই যদি থ্রেট কালচার অব্যাহত থাকে, এরপর তো রেশন দোকান বন্ধের মুখে তাহলে।
রেশন দোকান তো বিশেষ করে শহরাঞ্চলে রেশন দোকানদারদের অর্থনৈতিক অবস্থা এত সঙ্গীন যে ভাবার উপায় নেই। তার মধ্যে দিয়ে আমরা অনেক চেষ্টা করে করে সব দোকানদারদের বুঝিয়ে যে আমরা ট্রান্সফরমেশনের পথে যাচ্ছি, চেষ্টা করছি। কেন্দ্রীয় সরকারও যথেষ্টভাবে চেষ্টা করছে। কেন্দ্রীয় সরকারের আদেশগুলো রাজ্য সরকার পুরোপুরি মানলে পারে এগুলো ট্রান্সফরমেশন যায়। কিন্তু রেশন দোকানটা রেশনের জন্যে, সাধারণ মানুষ জানেন চাল গম চিনি, সাধারণ মানুষ জানলে সেই জিনিসটা যদি না পান, আর সেটা যদি পরিষেবা দিয়ে আমি আমার প্রাপ্য জীবিকার সংস্থান খুঁজে না পাই, মুশকিল। এই খাদ্য দপ্তর পার্ক স্ট্রিটে এসসি এসটিকে দিয়ে দোকান চালাচ্ছে, আমাদের থেকে 4 গুণ টাকা খরচা করে, 4 গুণ লোককে নিয়োগ করে, কিন্তু আমাদের জন্য বাড়াবে না, আমাদের জন্য বাড়াবে না। অন্য রাজ্য বাড়িয়েছে, দিল্লি বাড়িয়েছে, এখানে 95 টাকা দেয়, দিল্লি দেয় 200 টাকা, হরিয়ানা দেয় 200 টাকা, ঝাড়খণ্ড দেয় 150 টাকা, মহারাষ্ট্র দেয় 150 টাকা। এনারা দেবেন না, এরা দেবেন না। আমরা মিনিমাম ইনকাম গ্যারান্টির কথা বারবার বলেছি যে ন্যূনতম 50,000 টাকা একটা ইনকাম গ্যারান্টি দেবে। বামফ্রন্ট কেরলে খালি মিনিমাম ইনকাম গ্যারান্টি কম টাকা হলেও করেছে একটা, অন্য কোনো রাজ্য সরকার করেনি। এতগুলো দোকানদার করোনায় মারা গেলেন।